যাচাই করুন, কেন্দ্র দখলের চিন্তা বাদ দিন। এদেশের মানুষ সচেতন হয়েছে, কেন্দ্র দখলের দুঃস্বপ্ন আপনাদেরকে এদেশের মানুষ আর করতে দিবে না। এদেশের মানুষ নতুন করে জামাত ইসলামীকে কাছে পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। এই লাকসাম মনোহরগঞ্জে নতুন বাংলাদেশ বিনির্মাণে একজন যোগ্য প্রার্থী আমাদের সামনে জামাত ইসলামী নিয়ে এসেছে। তিনি হচ্ছেন আমাদের সকলের আপনজন ডক্টর সৈয়দ AKM Sarwar Uddin Siddiqui. আমরা আগামী নির্বাচনে একটি ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে দাঁড়িপাল্লার প্রতীকে সরোয়ার সিদ্দিকী ভাইকে বিপুল ভোটে বিজয় করে সংসদে দেখতে চাই। একটি কথা বলে শেষ করব। আজকে যারা মানুষের কল্যাণে কোনো কর্মসূচি নিতে পারছেন না, যারা পুরনো বস্তা পচা রাজনীতি নিয়ে, দুর্নীতি, চাঁদাবাজি নিয়ে নিমজ্জিত রয়েছেন, তারা আমাদেরকে অনেক জায়গায় রক্তচক্ষু দেখানোর পায়তারা করছেন। তাদেরকে বলতে চাই, অনেক জুলুম নির্যাতনের পরে 17 বছর আন্দোলন সংগ্রামে জামাত ইসলামী এদেশের মাঠে পরীক্ষিত রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে। অতএব আমাদেরকে রক্তচক্ষু দেখানোর আগে নিজেদের অবস্থানকে যাচাই করুন, কেন্দ্র দখলের চিন্তা বাদ দিন। এদেশের মানুষ সচেতন হয়েছে, কেন্দ্র দখলের দুঃস্বপ্ন আপনাদেরকে এদেশের মানুষ আর করতে দিবে না। সম্মানিত উপস্থিতি, দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। সেই গণজোয়ারে আপনারা কি সবসময় সময় দিতে রাজি আছেন? আগামী নির্বাচন পর্যন্ত, সরোয়ার ভাইকে বিজয়ী করা পর্যন্ত আমরা মাঠে ময়দানে সক্রিয় থাকব। সে উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।